প্রিয় ক্যাম্পাসে সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হল অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম। সকালে তার মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে আনা হলে অশ্রুসিক্ত ফুলেল শ্রদ্ধা জানান বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীরা। এ সময় সহকর্মীরা বলেন, সৈয়দ মঞ্জুরুল ইসলাম নিজেকে যে উচ্চতায় নিয়েছিলেন সেখান থেকেও তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন। তার মৃত্যুতে দেশ ও জাতির অপূরণীয় ক্ষতি হয়েছে। পরে তার মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে, যেখানে জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানানো হয়। সৈয়দ মঞ্জুরুল ইসলাম শুক্রবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুবরণ করেন। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জানাজার নামাজ শেষে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়।
আমাদের গবেষণা এবং কি আপনার সাহিত্য চর্চায় উনি অগ্রণী ভূমিকা পালন করেছেন।
স্যারের যে লেখালেখি, সেই লেখালেখির মাধ্যমে স্যার নিশ্চয়ই বেঁচে থাকবেন। আর আমরা স্যারের যে আদর্শ, তার যে সময়ানুবর্তিতা, তার যে ছাত্রছাত্রীদের কেয়ার করা, এবং সবথেকে বড় বিষয় যেটা, সেটা হলো যে স্যার দুই হাত দিয়ে মানুষকে ভালোবেসেছেন।
Bangladesh এর মতো দেশে সৈয়দ মঞ্জুরুল ইসলামরা খুব কম, সংখ্যায় খুব কম। আমরা স্যারের বিদেহী আত্মার শান্তি কামনা করছি।